নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আর দেশে এখন আমের সিজন, সবাই খুব আম খাচ্ছেন। এখানে কীরকম আম পাওয়া যায় সেটা বলবো আজকে আপনাদেরকে। আর এখানে দেখুন, এই যে গাছ লাগাতে এসছে সামনেটা। আমাদের দেশে যেগুলো শীতকালে আমরা লাগাই, যেমন পিটুনিয়া, ডায়ান্থাস, তারপরে বেগুনিয়া, ডালিয়া, জিনিয়া, এগুলো না সব এখন লাগায় জানেন। আমিও আমার পটে জিনিয়াটা লাগিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এখন এরাও লাগাতে এসছে দেখলাম ওই অফিসের সামনেটা। আর এখানে প্রচুর ঠান্ডা পড়ে তো, তখন এই গাছগুলো একেবারেই হয় না, ফুলই ফোটে না আর জ্বলে যায় একেবারে ঠান্ডায়। তাই জন্য এখন লাগায় এরা, এই মে মাসে লাগায়, একদম আগস্ট সেপ্টেম্বর অবধি ফুল দিতে থাকবে। তারপরে কিন্তু আবার ওগুলো মরে যায়। চন্দ্রমল্লিকাও এই সময় লাগায় সবাই জানেন, পুরো উল্টো আমাদের। আর এখানে তো সেরকম গরম তো পড়ে না, তাই জন্য কোনো অসুবিধে হয় না। একটু ঠান্ডা ঠান্ডাই থাকে, ভালোই ঠান্ডা থাকে, মানে সকালের দিকে দশ এগারো, কোনো কোনো দিন কোনো দিন তো নয়ও হয়ে যায়। আর দিনের বেলাটা যখন সূর্য উঠে যায় তখন সতেরো আঠারো, কোনো দিন কুড়ি বাইশও হয়েছে, তবে সেটা খুব কম। তবে হবে বলছে সবাই এই জুন জুলাইতে একটু হালকা গরম, মানে ওই বাইশ তেইশ চব্বিশ পঁচিশ এরকমই হয় বলছে। এখনও মাঝে মাঝে সেটা আসে। এই যে দুপুরে রান্না করব, রান্না করতে করতে কথা বলবো। একটু চিংড়ি মাছ দিয়ে আজকে টমেটো দিয়ে কারি মতো বানাবো, আর একটু ওই purbhoralonka করব, আর আম আছে কাটবো। আমের কথা বলছিলাম না, এখানে আমের খুব দাম জানেন। আর আমাদের দেশে কত ভ্যারাইটি পাওয়া যায়, এখানে কিন্তু অত ভ্যারাইটি পাওয়া যায় না। মানে ইন্ডিয়ান স্টোরগুলোতে, যেগুলো বিশেষ করে ইন্ডিয়া থেকে আসে, দুটো আমই থাকে, একটা হচ্ছে কেশর আর একটা হচ্ছে আলফানসোল, এই দুটো আমই পাওয়া যায়। আর দুটো আমেরই অনেক দাম থাকে, পাশাপাশি দাম থাকে, প্রায় সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা দাম থাকে বারোটা আমের দাম। কেশরেরও তাই, আর আলফানসোল একটু বেশি দাম, আর কেশরের একটু কম দাম, মানে ওই একশো দুশো টাকাই কম বেশি হয়। এই হচ্ছে আমের দাম। আর খেতে যে খুব ভালো, একদম বড় বড় সাইজের সেরকমও নয়। আপনাদেরকে দেখাচ্ছি আমি, কেশরও নিয়ে এসেছি আর অন্য আমটাও নিয়ে এসেছি। কেশরটাও খুব বড় সাইজের কিন্তু নয়, আমরা ইন্ডিয়াতে যখন থাকতাম অনেক বড় বড় কেশরই খেয়েছি, কিন্তু সেরকম নয়, এখানে অনেক ছোট ছোট, কিন্তু দাম নিচ্ছে অনেক বেশি। মাছটাই যে কেটে ধুয়ে নিয়েছি সেটাতে এখন নুন হলুদ মাখিয়ে দিলাম। আর টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নিয়েছি, এটাকে একসঙ্গে আমি পেস্ট করে নেবো মিক্সিতে। আদাও দিয়ে দিতাম, কিন্তু আদাটা আমার পেস্ট করা আছে তাই জন্য আর দিলাম না, এইগুলো খালি পেস্ট করে নেবো। আর আম খেতে আমাদের সবারই ভালো লাগে, বলুন তো আম খেতে কে না ভালোবাসে। আমার ছেলেও ভীষণ ভালোবাসে, আমিও খুব ভালোবাসি, মানে অভির বাবাও ভালোবাসে। বাট আমরা দুজন মুখেও বলতে থাকি যে আম খেতে ভালো লাগে, আম খেতে ভালো লাগে। অভির বাবা অবশ্য বলে না, তাই জন্য বললাম। আর আমের সিজন এখন। আর কোরিয়ান স্টোরেও দেখলাম অনেক আম এসছে, কিন্তু অনেক তাদের ভ্যারাইটিগুলো একটু আলাদা, জানি না সেগুলো কেমন খেতে হবে। তবে যারা অনেকে খেয়েছে আমাদের দেশের লোকেরা, তারা বলছে অতটা ভালো নয় টেস্টে, তাই জন্য সেগুলো আনার সাহসও পাই না।
চিংড়ি মাছগুলো এই যে ভেজে নিয়েছি, তুলে নেব। কেশরটা আমরা একটা কেটে খেয়ে নিয়েছি, মিষ্টি লাগছিল কিন্তু হালকা টক স্বাদও আছে। আর পরে অন্য আমগুলোও কাটে কেটে খাওয়া হয়েছে, সেটাও মিষ্টি। তারপরে কেশরটা রেখে একটু খেতে কিন্তু ভালো মিষ্টি হয়েছিল। আরও কয়েকটা আছে, দেখাচ্ছি আপনাদেরকে, রান্না টান্না করে নিই তারপরে দেখাচ্ছি। তারপরে বাকি মশলাগুলো দিয়ে দিলাম। তরকারি মাছ ভাজা করে তুলে আমি তার মধ্যে একটুখানি হলুদ দিয়ে ওই পেস্ট করা মশলাটা দিয়ে দিয়েছিলাম, সেটাকে একটু ভেজে তারপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর নুন তো দিয়েছি। এই মশলাটা একটু ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, আবারও ঢাকা লাগিয়ে দিলাম, তাড়াতাড়ি মশলাটা ভাজা হয়ে যাবে। মশলাটা এবারে ভাজা হয়েই গেছে একেবারে। এবারে জল দিয়ে দেবো পরিমাণ মতো। এই যে জল দিয়ে দিলাম। আমি যে জিনিয়া গাছগুলো লাগিয়েছিলাম, মানে বীজ ছড়িয়েছিলাম, গাছ তো বেরিয়েছে অনেকগুলোই, কিন্তু গাছগুলোর গ্রোথ একেবারে ভালো নয় জানেন, একেবারে রোগা রোগা হয়ে আছে, লম্বা হয়ে যাচ্ছে খালি। একটু মোটা সোটা হলে ভালো হতো, দেখা যাক পরে হয়তো যদি মোটা হয়, কিন্তু বেড়েছে। আর কুমড়ো গাছও দিয়েছিলাম, সেগুলোও বেশ বড় হয়েছে। গ্রোথ ভালো নয়, মানে মোটা সোটা নয় গাছগুলো। পুদিনাটাও ধরে গেছে। যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা জানেন এগুলো লাগিয়েছিলাম আমি। চিংড়ি মাছটা আমার হয়েই গেছে, একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আর একটু ফুটে যাক তারপরে আমি নিয়ে নেব। এই যে হয়ে গেছে, এবারে নিয়ে নিলাম। খুব বেশি ঝোল রাখিনি, একদম মাখা মাখাই করেছি। আর এই যে এই লঙ্কাগুলো নিয়ে এসেছিলাম, সেগুলোকে এখন পুর ভরা করবো। এগুলো আমার ছেলে ভীষণ ভালোবাসে, ও খুব খুশি হয়ে যায় এটা বানালে, ওর জন্যই আনা হয় এগুলো। মানে ও যদি সঙ্গে গেছে, ও সাধারণত যায় না আমাদের সঙ্গে এই সবজি বাজার করতে টরতে, ও যদি যায়, যদি দেখেছে এগুলো আছে অথচ আমি নিইনি, মানে ও নিজেই প্যাকেটে ভরে নিয়ে চলে আসবে, এত ভালোবাসে। ওর জন্যই আনি, আমাদেরও ভালো লাগে, তবে ওর খুব ভালো লাগে। আর একটু আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি কুকারে, দুটো আলু বসিয়েছি। এই যে কেটে বীজগুলো আর ভেতরের ওই শিরা মতো থাকে ওইটাকে বের করে দিচ্ছি। একটু হালকা হালকা কিন্তু ঝাল লাগে এই লঙ্কাগুলো, খেতে খুবই ভালো লাগে। আমি আলু দিয়ে করছি, চিকেন দিয়েও করা যেতে পারে, পনির দিয়েও করা যেতে পারে। সবগুলো লঙ্কা কেটে নিয়েছি, একটু আলু পুরটা রেডি করব। আলুটা তো সেদ্ধ করে নিয়েছি, আর এই পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি আর আদা কুচি করে নেবো। এই যে করে নিয়েছি। আর ওদিকে আমি আলুটা মেখে নিই, আলুটা ঠান্ডা হয়ে গেছে।
হালকা হালকা গরমও আছে। এদিকে তাওয়া বসিয়ে গরম করে নিয়েছিলাম, দিয়ে দিলাম তেল। তারপরে দিয়ে দিচ্ছি রসুন কুচিটা। রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। সবই দিয়ে দেবো একে একে করে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেবো মশলাটা। তারপরে দিয়ে দেবো বাকি মশলাগুলো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়োও দিলাম। দিয়ে ভালো করে এটাকে ভেজে তারপরে আমি আলুটা মিক্স করে নেব। আপনারা তো দেশে আছেন, কত রকম আম খাচ্ছেন আর কত আম খাচ্ছেন বলুন তো। আমরা এতটা খেতে পাচ্ছি না, বাট এনেছি। ওখানে তো সকাল বিকেল ব্রেকফাস্টেও আম খাই, দুপুরেও আম খাই, রাতেও আম খাই, বিকেলেও আম খাই। দেশে তাই করতাম আমরা, কিন্তু এখানে সেটা আর হচ্ছে না। আমরা ওই সকালে কোনো সময় দুপুরে খাই, আর কোনো সময় রাত্রে রোজ খাই আমরা ডিনারের পরে, আর দুপুরবেলাও কখনো কখনো খাই।
If you're a kebab lover like us, you should like, share and
স্টকও অত থাকে না জানেন। আমরা গেছি অনেকবার ইন্ডিয়ান স্টোরে, মানে আলফানসোল হয়তো আমরা পৌঁছেছি তখনই বলবে আম শেষ হয়ে গেছে এরকম। কেশরও তাই, আমরা একদম লাস্ট প্যাকেটটাই পড়েছিল, সেটাই আমাদের কপালে জুটেছে, শেষ হয়ে গেছিলো। আমরা যেটা থেকে যে ইন্ডিয়ান স্টোরটা থেকে নিয়ে এসেছি ওটাতে তো তাও খুলে দেখতে দিচ্ছে আমগুলো। এক একটা স্টোরে আবার ভেতর আম ভেতরে প্যাকেটে কি আছে দেখতেও দিচ্ছে না জানেন, খারাপ পড়লে সেটা আপনার গেল, ফেরতও নেবে না, এরকম প্যাকেটে লেখা আছে যে খারাপ যদি থাকে আমরা কিন্তু ফেরতও নেব না। এই হচ্ছে ব্যাপার। এত দাম দিয়ে যদি পচা আম নিয়ে এলাম তাহলে কি হলো বলুন তো। পচা অবশ্য পড়েনি, আমাদের সবগুলোই ভালো এসছে। আর ওরা মানে আধা নেবো বললেও দিচ্ছে না, পুরো প্যাকেটটাই কিনতে হবে এরকম। আমি সব লঙ্কাগুলোকে পুর ভরে কড়াইতে তেল দিয়ে এই যে চাপিয়ে দিয়েছি, তারপর উপর থেকে একটু নুন ছড়িয়ে দিচ্ছি, কারণ এই লঙ্কাগুলোতে তো নুন মাখায়নি, তাই জন্য এই হালকা করে একটু নুন ছড়িয়ে দিলাম। কড়াইটা ধরে একটু গড়িয়ে দিলাম, তারপরে ঢাকা লাগিয়ে দেবো। ঢাকা লাগিয়ে লাগিয়ে আস্তে আস্তে করলে লঙ্কাটা সেদ্ধ হয়ে যাবে সুন্দর, আর আঁচটাও লেগে যাবে, দেখতে ভালো লাগবে, খেতেও খুব ভালো লাগে এটা সত্যিকারে। সব লঙ্কাগুলোকে উল্টে আবার একটু ঢাকা লাগিয়ে দেবো।
এখন প্রায় সেদ্ধ হয়েই এসছে, আমি জাস্ট চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে ওই আঁচটা লাগিয়ে নেবো, দিলে লঙ্কাটা ভাজা হয়ে যাবে সুন্দর। এটা এদিকে ভাজা হোক, আপনাদেরকে দেখাই চলুন আম। এই যে কেশর নিয়ে এসেছিলাম, এই হচ্ছে কেশরের সাইজ, খুব বড় নয়, মাঝারি সাইজের। এই যে লঙ্কাটাও ভাজা হয়ে গেছে, আমি প্লেটে নিয়ে নিয়েছি। আর একটা প্যাকেট আম এনেছি, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে এইটা দেখুন, একদম গ্রিন হয়েছিল আমগুলো যখন নিয়ে এসেছিলাম, এখন কিন্তু একদম হলুদ হয়ে গেছে। ওই একটা কিন্তু মিক্স আছে জানেন, একই রকম আম নয়। এই হচ্ছে আম আমাদের। এটা অবশ্য মিষ্টি আছে, আমি একটা কেটে খেয়েছি আমরা, মিষ্টি আছে আমটা ভালো, কিন্তু মিক্স আছে দেখুন, একটা অন্যরকম আম এটা। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।